সম্মানিত সুধী, আলোচ্য বিষয় সত্য গ্রহণে বাধা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে দুটো আমাদেরকে কারণ বলেছে। এক, যারা মনোযোগ দিয়ে শ্রবণ করে। দুই, শোনার পরে সবার কথা মানা যাবে না, উত্তম কথা যেটা আল্লাহর কোরআনের কথা, নবীর হাদিসের কথা, সেই কথা মেনে নিতে হবে। যদি মানেন তাহলে কি পাবেন? আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব, যারা শুনেছে এবং মেনে নিয়েছে। আল্লাহ বলছে উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ মূলত তাদেরকে হেদায়েত দিয়ে থাকি। আল্লাহ যাকে তাকে হেদায়েত দেয় না। চাচা বলেন তো, আল্লাহর কাছে কি হেদায়েতের অভাব আছে? আল্লাহর হেদায়েত ফুরিয়ে গেছে? আল্লাহ হচ্ছে হেদায়েত কি কম পাওয়া যায়? আল্লাহ বলছে উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, যারা শোনে, শোনার পরে মানার মতো হৃদয়কে প্রস্তুত করে রাখে, আমি আল্লাহ মূলত তাদেরকে হেদায়েত দিয়ে থাকি। আমি আল্লাহ সবাইকে হেদায়েত দিই না। আল্লাহ চাইলে আবু জাহেলকে হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? আবু লাহাব, উতবা, সাইবা, মোদিজি পারতেন কি পারতেন না? কথা বলেন, পারতেন না হেদায়েত দিতে? আল্লাহর হেদায়েত কি শেষ হয়ে গেছে? শেষ হয় নাই। আল্লাহ হেদায়েত পাওয়ার জন্য দুটো রাস্তা বলে দিয়েছে। এক, বেটা তুই শোন, শোনার পর হৃদয়টাকে উন্মুক্ত রাখ, যেটা সত্য পাবি তোর নিজের বিরুদ্ধে গেলেও তোকে মানতে হবে। এমন হৃদয় যদি তৈরি থাকে তো, তুই যদি প্রস্তুত থাকিস, আমি আল্লাহ তবে তোকে হেদায়েত করব। যাদের নাম বললাম এরা তো কোরআন শুনতেই চায় না, এদের সত্য জানতেই চায় না, তো আল্লাহ কেন হেদায়েত করতে যাবে? আল্লাহর কি কাজ নেই নাকি মনে করছেন যে তুমি চাও না তোকে জোর করে গেলে হবে? এমন হতে পারে না। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার প্রতিদিন আমাদেরকে পড়তে বলেছে ইহদিনাস সিরাতে মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদের সোজা এবং সরল পথ দেখাও। আরে হেদায়েত চাইতে হয়, কিন্তু বান্দা তো হেদায়েতের কাছে বসতে চায় না। এখন বলেন তারা কি হেদায়েত পাবে? পাবে না। এটা তার মানে বুঝতে পারলাম সত্য গ্রহণের জন্য শোনাটা জরুরি। কি বললাম বলেন তো? শোনাটা জরুরি। আর দুই, হৃদয়টাকে উন্মুক্ত রাখতে হবে। আরে হক যেই বলে আমি মেনে নেব, আমার বিরুদ্ধে গেলে মানতে হবে, আমার বাপের বিরুদ্ধে গেলে মানতে হবে, রাষ্ট্রের বিরুদ্ধে গেলে মানতে হবে। হৃদয় যতক্ষণ উন্মুক্ত না হবে ততক্ষণ আপনাকে আল্লাহ হেদায়েত দেবে না। আর যদি বলেন যে না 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 না, যা করছি তাই করব, কোরআন এসে থাক চাই না থাক, আমি তাই মানবো, জিন্দেগিতে আপনি হেদায়েত পাবেন? পাবেন না। দেখেন আল্লাহ কোরআনে এই কথা আরেকটা আয়াতে বলছে, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নাম্বার 170, সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নাম্বার 104, সূরা আম্বিয়া আয়াত নাম্বার 53 54, বিভিন্ন জায়গায়, সূরা লুকমান আয়াত নাম্বার 20 21, জুখরুফ আয়াত নাম্বার 22 23, কমপক্ষে 7 জায়গায় আল্লাহ কোরআনে এই আয়াতটা বিভিন্ন কিরাতের পরিবর্তে তিনি বলছেন। দেখেন কি বলছেন, আল্লাহ বলছেন ওয়া ইজা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল ক্বালু হাসবুনা মা আযাদনা আলাইহি আবাআনা। বাংলা অনুবাদ করলে যা হয়, মনে হবে যে আয়াতটা আজকে আল্লাহ অবতীর্ণ করেছে কোরআনে। এমন কিছু মানুষের আল্লাহ চরিত্রের কথা বলে দিয়েছে। আল্লাহ বলছেন ওয়াইজা কিলা লাহুম, হে নবী, এই কথা আল্লাহ 1400 বছর আগে নবীকে বলেছিলেন। যখন আবু জাহেল আবু লাহাব কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মাধ্যমে দাওয়াত দিতে বলছিলেন, আল্লাহ তখন বলছে ওয়াইজা কিলা লাহুম, হে নবী, আপনি যদি এই মক্কার কাফেরদেরকে যদি তখন বলেন, মুশরিকদেরকে বলেন যে ডাকেন, কিলা লাহুম তাআলাও, আসো, এইদিকে আসো, কোন দিকে? মানজালাল্লাহ, যা আল্লাহ অবতীর্ণ করছে, ওয়াইলা রাসূল, আর তুমি রসুলের দিকে মানুষকে তুমি যখন আহ্বান করবে, তখন সমাজে দেখবে এক শ্রেণী মুরল থাকবে, এক শ্রেণী খাটাস বদমানুষ থাকবে। তারা কি কথা বলবে জানেন? আল্লাহ কোরআনে বলেছে ক্বালু, তারা এই কথা বলবে হাসবুনা, আরে আমাদের জন্য তো যথেষ্ট, মা আযাদনা আলাইহি আবাআনা, কি যথেষ্ট? আমার বাপ দাদাকে যে পথে পেয়েছি আর আমাদের জন্য ওটাই যথেষ্ট। কোরআন হাদিসে কি আছে দেখার দরকার নেই। বাপ দাদাকে যা করতে দেখেছি, বাপ দাদাকে যা মানতে দেখেছি, আমি তাই মানবো। কি কোরআনে আছে, কি হাদিসে আছে, দেখার আমার দরকার নেই। ভাই এই কথা আল্লাহর কোরআন বলছে। কে বলছে? আমি কথা বলেন কে, কার কথা এটা? আল্লাহর কোরআন বলছে সূরা বাকারা আয়াত নাম্বার 170, সূরা মাইদা আয়াত নাম্বার 4। আপনার বাড়িতে, আপনার মসজিদে যে কোরআনটা আছে ওই কোরআনটা এখনই খুলে দেখেন, যে না পান আমি আলোচনার পরে আধা ঘন্টা থাকবো, আপনি আমাকে বলবেন এসে রুহুল ভাই আপনি মিথ্যা কথা বলছেন কোরআনের নামে। যদি ভুল প্রমাণ করতে পারেন যে আমি যে কথা বললাম এটা কোরআন হাদিসে নাই, আপনার মসজিদে যে কোরআন আছে, আপনার বাড়িতে আপনার বাপ যে কোরআন মাজিদটা পড়েছে, বাপ দাদু না, আপনার বাপ দাদুর আমলকার যদি বাড়িতে যদি কোনো কোরআন থাকে, আপনি ওই কোরআনটাকে নিয়ে সূরা বাকারা আয়াত নম্বর 70, সূরা মাইদা আয়াত নম্বর 4 একবার বের করে আপনি আপনার হুজুরের কাছে চলে যান। হুজুরকে বলেন, হুজুর আপনি তো খুব সুন্দর করে কোরআন মাজিদকে পাঠ করতে পারেন, একটু পড়ে দেন না, পড়ে তারপরে বাংলাতে কি বলছে একটু বলে দেন না। দেখেন হুজুর পড়বে ঠিক, কিন্তু মানে করতে অনেক হুজুরই চাইবে না। বুঝতে পারলেন না মনে হয়? অনেকে পড়ে দিবে কিন্তু মানতে মানে অনুবাদ করে যখন বুঝে নেবে হুজুর আরে সর্বনাশ, কিন্তু আমাদের কথাই বলছে রে বাবা, বলছে না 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 না, বাংলা এখন আর শুনতে হবে না। হুজুর দেখাচ্ছে এক কোরআনের আয়াতের অনুবাদ করতে গিয়ে তার আগের আয়াতের অনুবাদ করে ছেড়ে দিবে। এরকম ঘটনাকে একটা হাদিসও পাওয়া যায়, সহিহ বুখারী হাদিস নাম্বার কিতাবুল আম্বিয়া 3422 নম্বর হাদিস। আল্লাহ নবী একদিন বসে আছেন, হঠাৎ করে ইহুদি একজন রিয়াবাই পণ্ডিত একটা মেয়েকে একটা ছেলেকে দুজন জেনা করেছে, ব্যভিচার করেছে, তাদেরকে মানে থাপ্পড় মারছে নিয়ে চলে যাচ্ছে, আর গোটা মুখে চুনকালি লাগিয়ে দিয়েছে আর মারতে মারতে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবী দূর থেকে দেখছেন যে ইহুদি পণ্ডিত দুজন নারী পুরুষকে মারতে মারতে নিয়ে চলে যাচ্ছে। নবী তাদেরকে ডাকলেন, এই শোনেন, এদিকে আসেন। যখন এসেছে ইহুদি পণ্ডিতকে বলছে, এদিকে আপনি মারছেন কেন? হ্যাঁ মারছেন কেন? তখন ইহুদি বলছে, ইয়া মুহাম্মদ, এই দুজনকে দেখছেন এরা জেনা করেছে, দুজন ব্যভিচার করেছে, তাই তাদেরকে মারছি। আল্লাহ নবী তখন বলছেন যে জেনা যেহেতু করেছে তো মারছে কেন? তোমাদের যে তওরাত দিয়েছিল, মুসা নবী নিয়ে এসেছিল, তোমাদের ধর্মগ্রন্থের মধ্যে কি জেনাকারীকে পাথর দিয়ে হত্যা করতে হবে, রজম করতে হবে, এই বিধান নেই? ইহুদি পণ্ডিত চট করে দাঁড়িয়ে বলছে, না, আমাদের তওরাতে এইসব বাবা নেই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর কাছে একজন সাহাবী বসেছিলেন, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত। তিনি তৎকালীন সময়ে খ্রিস্টান ধর্মের উপরে পণ্ডিত ছিলেন। তিনি আল্লাহ নবীর কাছে কালেমা পড়ে মুসলিম হয়েছেন। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদির বাচ্চা মিথ্যা কথা বলছে। আরে আমি বাইবেল পড়েছি, আমি ওল্ড টেস্টামেন্ট পড়েছি, তাওরাত পড়েছি, তাওরাতের মধ্যে রজম করার আয়াত আছে। আল্লাহ নবী তখন বলছে ইহুদির বাচ্চাকে, যা তোদের তাওরাত নিয়ে আয়, যা নিয়ে আয়। ইহুদি তখন করেছে কি, বলছে বিপদে তো পড়েছে এবার। তার ইহুদি ওই পণ্ডিত, ওই যিনি মৌলবি, মানে ইহুদিদের মৌলবি, কথা বুঝতে পারছেন না মনে হয়, ইহুদিদের আলেম, ও তো বিপদে পড়ে গেছে। আরে সর্বনাশ, চোর তো ধরা পড়ে গেছে রে এবার, চোর তো ধরা পড়ে গেছে। ও বেচারা তখন তওরাত ঠিকই নিয়ে এসেছে, আর ও ভাবছে যে তওরাত তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই দেখে দেখে হিব্রু ওটা তো পড়তে পারবে না, কেন ও তো একজন আরবিয়ান, ও তো হিব্রু ভাষা পড়তে পারবে না। এখন আল্লাহ নবীর কাছে নিয়ে এসে দিয়ে দিয়েছে। তখন বলছে দেখেন দেখেন দেখেন, আমাদের তওরাতে কোন নারী পুরুষ যদি জেনা করে রজম করতে হবে এরকম কোনো আয়াত নেই। যখন এইভাবে বারবার দিচ্ছে, তখন ইহুদির বাচ্চা তওরাতের ওই অংশটাকে এইভাবে ধরেছে, কথা বুঝতে পারলেন? এইভাবে, মানে যে আয়াতে রজমের কথা লেখা আছে আঙ্গুল দিয়ে ঢেকে রেখেছে বেটা। কত বড় চিটিং বাজ দেখেছেন? মানে ওই আয়াতের উপরে আঙ্গুল দিয়ে চেপে ধরেছে, বলছে কই নাই তো, নাই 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 নাই। আর এদিক থেকে পাশ থেকে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওকে আঙ্গুলটা তুলতে বলেন, আঙ্গুলটা তুলতে বলেন। আর যখনই আঙ্গুলটা তুলেছে বেচারা জল জল করছে রজমের আয়াত। শেষ পর্যন্ত ইহুদি পণ্ডিতের মুখ কালি করে ও নিজে উঠে চলে যায়। আপনি কি মনে করছেন এমন হুজুর দেশে নাই? কথা বলেন, এমন ব্যক্তি কি থাকে না? তারা হক জানে, হক জানার পরেও অনেকেই এটাকে বলতে চায় না।